ঠিক আছে, আপনাদের যদি দরকার পড়ে সম্বন্ধ পাঠান, এই যে লাভ লেখা।
এটা আলো জ্বলবে না?
এসে ফ্রিজ দেখাস, এগুলো তো যে মানুষে কমেন্ট করে।
এটা কেন, এটা কেন, এটা কেন আছে? দিবে আমাকে মনে হয় রে। সুকান্তর বাড়িতে এসেছি, আর সুকান্তর বাড়িতে অদ্ভুত একটা খবর পেয়েছি। সুকান্তর বউ মানে অনন্যা নাকি প্রপোজ করেছে। মানে জাস্ট আমি ভাবতে পারছি না। জাস্ট দেখুন আপনারা, বড়লোকিয়া কায়দায় কি সব। বাবারে, কই আংটি কই?
নিউজ রিপোর্টারের মতো দেখছি ছুটে এসেছিস তুই।
বাবা, এক মুখ মেকআপ করে সুকান্ত এখন চলছে বিয়ে বাড়ি। ওই দেখো লালা, বাবা এটা সারারা সারারা জামা তো দেখছি। দেখি জামাটা, একটু নড়তে হবে, জামাটা দেখাতে হবে না ঘুরতে হবে?
দাঁড়া, সারারা সারারা,
না ঘুরলে হবে না। এটা কি জামা, কেন ওড়না দিয়ে ঝুলিয়ে দিয়েছে আমি বুঝতেই পারছি না। ওড়নাগুলো ওরা ঝুলিয়ে দিয়েছে, পুরোটা ঘিরে দিত।
এটা কি জামা?
এটা বিটি বিটি জামা।
এটা ডেলের জামা,
মেকআপ করছে দেখে আমি এটা বসি এখানে। কেবানা কেবানা, দেখি আমাকে এটা তুলে অঙ্গটি দেখি। লা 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 লা,
ওটা খোলা যাবে না।
জুম ইন করে দেখিয়ে দিয়েছে। খুশি
দেখি কাছে আসতে হবে আংটিটা।
দেখিয়ে দি।
বাবা হীরা, না না এনগেজমেন্টের আংটি আবার কেউ পরে নাকি?
হাতে কিন্তু পরে নিস না ভুল করে আবার। হ্যাঁ, পড়তে হয় না,
হীরার আংটি, হীরা।
তাই তো মনে হচ্ছে দেখে।
আবার চিঠি ছিল, চিঠিটা পড়লাম না পার্সোনাল বলে।
কিছু না পড়াই উচিত।
দু রকমের ফটো টাঙিয়েছে এখানে। বাবা আলাদাই ব্যাপার। দেখি আমাকে তো আর কেউ এরকম ভাবে সারপ্রাইজ দেবে না। আমি একটুখানি এখানে শুয়ে পড়ি।
হ্যাঁ, শুয়ে থাক এখানে, 5 মিনিট শুয়ে থাক।
হ্যাঁ, ভালো পার্টনার পেলেই দেবে এরকম ভাবে সারপ্রাইজ।
বলছি আমি যে
হ্যাঁ, খুঁজতে হবে।
খুঁজতে হবে, খুঁজতে হবে। আমারটা পাহাড়ে গিয়ে দিয়েছে, আমি এখানে দিয়েছি আরেকটা পাহাড়ে।
চল। হ্যাঁ, খুঁজতে হবে,
খুঁজতে হবে,
পার্টনার খুঁজতে হবে।
চুন চুনকে পার্টনার খুঁজতে হবে
পার্টনার খুঁজতে হবে।
বলছে যে তোরা না যা, আমি আজকে এখানেই থাকি। বিয়ে বাড়িতে যাচ্ছিস তো? বলছি এটা রেখে দেওয়া যাবে না রে?
হ্যাঁ হ্যাঁ, রাখে দেবো তো আমরা।
রেখে দে না রে।
হুম
সারা জীবনের জন্য।
না, কিছুদিনের জন্য। সেখানটা আমি দুদিন শোবো, ঠান্ডা লাগবে না, মশাও
হুম,
তোকে কে শুতে বলেছে?
কামড়াবে।
লাগবে তো। যাই হোক, এখানে আমাদের পাত্র বসে রয়েছে, will you marry me লিখে অলরেডি। ঠিক আছে, আপনাদের যদি দরকার পড়ে সম্বন্ধ পাঠান, এই যে লাভ লেখা নিয়ে বসে আছে, সম্বন্ধটা ওকে পাঠিয়ে দিন একেবারে।
এটা আলো জ্বলবে না? হাট থেকে বেরিয়ে হাতে নিয়ে বসে আছি।
তাহলে ওও আপনাদেরকে এইভাবে প্রপোজ করার প্ল্যান করবে, এরকম মশারি টাঙিয়ে সারাক্ষণ বসে থাকবে আপনাকে সাথে করে নিয়ে।
ওইও না ওইও।
এই সুযোগ এবং সৌভাগ্য Sayakk Chakraborty ধরম পত্নী হওয়ার যদি পেতে চান তাহলে সত্বর যোগাযোগ করুন বায়োডাটা নিয়ে আমাকে, ওকে না, ও তো রেসপন্স করবে না আমার।
বাবা তোকে যোগাযোগ করবে, তুই কথা বলবি সবার সাথে।
হ্যাঁ, কারণ আমি ফিল্টার করে দেবো। হ্যাঁ, তো বল কি আছে, আমার জন্য তো যোগাযোগ করবে না, ওর জন্য করবে।
ব্যাস, সব নতুন নতুন মেয়ের সন্ধান পাবে কিন্তু, নতুন নতুন মেয়ের সন্ধান ওর কাছে আসবে।
আর ওকে দিলে তো ছাঁটাই করে দেবে, আমি ওর মার অব্দি পৌঁছে দেবো, তাই আমার সাথে যোগাযোগ করে দেবো।
কাকিমা হ্যাঁ এটা করে, আমাকে তাহলে মিডিল ম্যান রাখতে হবে।
যাই হোক, দেখুন এই যে মুখের যে লাল রঙের রহস্য সেটা হচ্ছে এটা থেকে আসে, এটা আমরা আগেও দেখিয়েছি। প্রচুর মেকআপের সরঞ্জাম দিয়ে হচ্ছে অনন্যা এখানে ফর্সা হয়। আমাকে কেমন দেখতে লাগছে? কালো। বাবা তোর পাশে তো মানে কালোই লাগছে আমাকে রে।
বলছি আমার বিয়ে বাড়ির ড্রেসটা কেমন করছে?
বিয়ে বাড়ির ড্রেস আবার কেমন করবে? চকচকেন পর্দা কেটে পরে নিয়েছিস তো, স্লিপারি জামা।
এরকম তোর বাড়িতে হয় পর্দা? তোর বাড়িতে আছে?
এই দেখ দেখ, হাতে দেবো পড়ে গেল,
এই দেখ, হাতটা দিলাম, পড়ছে না, সাজা মার্কা।
পড়ছে না। বলছি আর কিছু দিল না, খালি আংটি দিল?
হ্যাঁ, আর কি দেবে?
খাওয়ান দাওয়ান কিছু?
খাওয়ানো দেবে, দাওয়ানো দেবে।
কালার বা তুই দিয়ে এটা এসছে দেখছি। দামি টিস্যু মাখে মুখে, দেখি আমি একটা মুখে একটু পরিষ্কার করবো তো।
ওটা খুলিনি কিন্তু এখনো।
কি একটা এখান থেকে
দেখাও পাচ্ছিস? বাথরুমে আছে, যা বাথরুমে রাখা, এটা কেন খুলবি? পরিষ্কার করবে নেখামো।
কালার বারের দামি টিস্যু। তোরা কি বড় লোক হয়ে গেছিস না হঠাৎ করে? আরে বলছি এতটা দূর এলাম কষ্ট করে, কিছু পাবো না বড় লোকিয়া ফ্রিজে? ব্রাউনি ফাজ অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ ওটা খাওয়া যাবে না, আর ফ্রিজটা খোলাও যাবে না, যাবে না তাই।
কেন রে? কেন ফ্রিজে কি এমন আছে রে? কি আছে রে? দুটো আধ খাওয়া আপ।
তুই লোকের বাড়িতে এসে ফ্রিজ দেখাস, এগুলো তো যে মানুষে ভুলভাল কমেন্ট করে।
এটা কেন? এটা কেন? এটা কেন আছে?
কেন তো আমার ফেলে দেবো নাকি অর্ধেকটা খেয়ে অর্ধেকটা?
একসাথে কেন খাসনি?
তোর মতো অত বড় লোক
একটা গোটা আপেল খেয়ে নেবে একসাথে?
এক আপেল আবার হাফ
সবকিছুর একটা পরিমাণ থাকে, ডায়েট থাকে, তোর মতো হাগুড়ে নয় আমি।
পেয়ারাটা চিপটে চিকড়ে গেল। বাবা গো বাবা, ফ্রিজটা যে কেন খুললাম আমি।
হ্যাঁ, খুলবি না, খুলবি না, না কেউ দেবে না।
একটু কি কফি করে দিবি? কফি দে না রে একটু।
না রে, আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, তোর জন্য কফি বানাতে হবে।
আরে তোর বউ অর্ধেক মেকআপ করছে, কফি দে, কফি দে, মেকআপ করতে সময় লাগবে, কফি দে।
তাতে তোর কি হয়েছে? মেকআপ করতে তো 2 সেকেন্ডে হয়ে যাবে, ওর থেকে কফি বানাতে বেশি সময় লাগে।
না না দে, মিল্ক কফি, যা যা।
কেন রে, এটা রেস্টুরেন্ট না হোটেল না ক্যাফে?
বাবা হাতটাও লাগলো না, স্লিপকে চলে গেল।
সারাদিন কফি দে, ম্যাগি দে, হাগু দে, কেন, কিসের জন্য? কফি খেয়ে আসিস বাড়ি থেকে?
শোন সুকান্ত, এরকম করিস না।
কুকু খাওয়াইনি কফি আজকে?
না আজকে আমি চাইনি।
বলছি কুন্ডু, কফি বানালে আমার জন্য বানিয়ে।
চাসনি।
ওই দেখো ক্যান্ডিডেট,
এটাই বলছিল কুকু যে চাইলে দেয়, না চাইলে দেয় না। দেখো প্রমাণ হয়ে গেছে।
ক্যান্ডিডেট এসছে। দুধ কফি কিন্তু, হ্যাঁ
না, দুধ কফি আমি মাছ মারি না,
মানে ব্ল্যাক কফি তো খাই না আমি।
অনলি ব্ল্যাক, অনলি ব্ল্যাক।
কি জিম করি নাকি যে আমি ব্ল্যাক কফি খাবো?
হ্যাঁ করবি, করা দরকার, করা দরকার।
আর করছে। যাই হোক দর্শক বন্ধুরা, এটা খুব সুন্দর একটা ফটো দেখতে পেয়েছি আমি ওদের দুজনের বিয়ের। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ব্যাপার, আমার খুব ভালো লেগেছে। কাশ যদি আমাকেও এরকম কেউ করে দিত।
Okay bye.
বাস, তার জন্য বায়োডাটা আমাকে পাঠাতে হবে, তাই কাজটা তাহলে আমি করে দেবো। সম্বন্ধ পাঠান আমার কাছে।
ভেবেছিলাম যে শেষ ওখানে ওই টুকরি সাজিয়ে। বাবা গো, বাবা গো, শরীরটা কেমন করছে। এত প্রেম এরা রাখে কোথায়, কোথায়? বাবা গো, বাবা গো, ওরে বাবা রে, ওরে বাবা, দিবে আমাকে মনে হয় রে। লাগিয়ে পালাই। শরীরটা খারাপ লাগছে এত প্রেম দেখে। শরীরটা খারাপ লাগছে রে এত প্রেম দেখে তোদের।
কেন, কি প্রেম দেখলি?
ওই ঘরে তো আগুন, এই আগুন বলছি, বেলুনে জুড়ে গেছে।
আগুন জ্বলছে?
হ্যাঁ, বুকের আগুন জ্বলছে ওই ঘরে তোদের।
না আমার তো দেখি।
বাবারে।